আমাদের সারা বাংলাদেশের মানুষ গত 17টি বছর আমরা ভোট দিতে পারিনি। আমাদের তরুণ তরুণীরা ব্যালট পেপার কি জিনিস, অনেকে ব্যালট পেপারের সাথে পরিচয় হওয়ার সেই সুযোগ তাদের সৃষ্টি হয়নি। ব্যালট পেপারে কিভাবে সিল দিতে হয় সেই অভিজ্ঞতা তারা অর্জন করতে পারেনি। এই সংখ্যা নেহায়েত কম নয়, প্রায় 4 কোটি। এবার যে আমাদের ভোট ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। এটা বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব থাকবে কি থাকবে না, যারা বাংলাদেশের স্বাধীনতা বিশ্বাস করেন না, যারা স্বাধীনতার বিপক্ষে ছিলেন, তারা যখন বলেন স্বাধীন বাংলাদেশকে নাগরিকদেরকে তারা নতুনভাবে স্বপ্ন দেখান, আমার মনে হয় এই জিনিসটি জনগণকে বোঝার, অনেকভাবে তারা বোঝার চেষ্টা করতে হবে। তা আমরা আশা করছি আগামী 12 তারিখ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, আমাদের তরুণ তরুণীরা, নবীন প্রবীণরা সবাই ভোট সেন্টারে আসবেন। আপনার ভোট আপনি নিজেকে দিয়ে প্রমাণ করুন আপনি বাংলাদেশের একজন প্রকৃত নাগরিক।
ধানের শীষে।